আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতেছি। এটা হচ্ছে তালের কেক। তালের কেক আসলে আমরা তো নর্মালি কেক বানাই, সবাই খাই, কিন্তু তালের কেকটা আসলে সবসময় খাওয়া হয় না। অনেকে আমের কেক বানায়, অনেক কিছু বানায়। তো আজকে আমার রেসিপিটা থাকবে তালের কেকের। তো আমি আজকে রেসিপি ভিডিও দিচ্ছি, আজকে কোথাও ঘোরাঘুরি অন্য কোনো ভিডিও থাকবে না, শুধু কিভাবে তালের কেকটা বানায় ওইটাই ফুল রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্লিজ দেখতে থাকেন। তো প্রথমে আমি দুইটা ডিম, তারপরে হচ্ছে এক চামচের মতো বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার। তারপরে হচ্ছে আজকে ভ্যানিলা স্লাইস দিব না, কারণ এটা তো তাল দিয়েই বানাবো, তালেরই একটা কড়া ফ্লেভার থাকবে। আর দুই কাপের মতো চিনি দিচ্ছি, এটা হচ্ছে হাফ কাপ হাফ কাপ করে চার কাপ আর কি, তার মানে দুই কাপ চিনি। তারপরে হচ্ছে আমি আসলে আন্দাজ করেই দিই যতটুকু পরিমাণে লাগে, আর দুই কাপ পরিমাণ ময়দা দিব আর কি। তো দেখেন আমি গুঁড়ো দুধ দিচ্ছিলাম চার চামচ। তো এর মধ্যে আমার আরেকটা কি বলবো বাসায় আম্মু আম্মু সোনাটা আসছে গুঁড়ো দুধ নিতে, তো তাকেও দিয়ে দিলাম দুই চামচ। গুঁড়া দুধ দেখলেই ছোটো বাচ্চা তো এসে হাত পাতে, তো ওকে না দিয়ে আসলে বানাইতে পারি না। তো এই তো গুঁড়ো দুধ দিতে হবে। তো এর মধ্যে কিন্তু কোনো পানি টানি কিছু কিছুই মিশানো যাবে না। তো তার মধ্যে আবার দিয়ে দিচ্ছি হচ্ছে তাল। এই যে দেখেন এটা আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে। এটা যতক্ষণ পর্যন্ত নর্মাল তাপমাত্রায় না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বানানো যাবে না। ফ্রিজ থেকে বের করে বরফওয়ালা যদি দেন তাহলে কেক কিন্তু কখনোই হবে না। আর এটাতে আমি আজকে ময়দা ব্যবহার করব, কোনো আটা দিব না। অনেক সময় আমি আটা দিয়ে কেক বানাই, ওইটাও ভালো হয়, কিন্তু ময়দার কেকটা অনেক অনেক ভালো হয় আর অনেক টেস্ট হয়। তো এই জন্য আজকে আমি ময়দা দিব। আর ময়দাটাকে চেলে দিচ্ছি। ময়দাটা এমনি মিহি, তারপরে আমি চেলে দিচ্ছি। এর কারণ হচ্ছে কেকের মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে, এজন্যই আসলে চেলে দেওয়া। তো এই তো, আর ওইটাকে আমি হাত দিয়ে সুন্দরভাবে হ্যান্ড বিটার দিয়ে করে নিয়েছি। আর ওটা তো দেখছেনই ব্লেন্ডারে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। তো এখন এই যে এই মোল্ডের মধ্যে পুডিং বানানো মোল্ডের মধ্যে আমি আজকে কেকটা বানাবো। কেকটা অনেকটা পিঠার মতো হবে, যেহেতু তাল দেওয়া আছে, তো এই জন্য আমি পিঠার মানে পুডিংয়ের বক্সে বানাচ্ছি। তো ওখানে দুই চামচের মতো ঘি দিলাম। ঘিটাকে একটু সামান্য গরম করে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল এই জন্য একটু গলে নিলাম। তারপরে ওর মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম। তো এই যে দেখেন মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি, তাল, গুঁড়ো দুধ, তারপর হচ্ছে দুইটা ডিম, ময়দা আর বেকিং পাউডার, আর হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ আর চিনি। এটা মিশ এই মিশ্রণটা আর শরীর আর হচ্ছে সাদা তেল, সাদা তেল দিয়েছি। ওইটা আসলে অফ ক্যামেরায়, আমি আসলে এত দ্রুত কাজ করি, ক্যামেরা চালু করতে অনেক সময় ভুলে যাই, তো আপনারা বুঝে নেবেন। আর এটা হচ্ছে আমি এখন কাগজ দিলাম, দিয়ে এটাকে বেক করার জন্য বসিয়ে দিলাম। তো কাগজ দিলে হয় কি, কাগজ থেকে একটা ধোঁয়াটে গন্ধ আসবে অথবা একটা ফ্লেভার, মানে কেকের উপরে কালারটা খুব সুন্দর আসে, এই জন্যই কাগজ দেওয়া। তো দেখেন আমি ঢেকে উপরে শিল চাপা দিয়ে রাখলাম। এটা অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আপনারা যদি ইয়েতে করেন, ওভেনে করেন, তাহলে আরও কম সময় লাগবে। তো এটা আমি একদম লো আঁচে দিয়ে রাখছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো এটা হয়ে গেলে একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আর একটা কাঠি যদি আমরা উপর দিয়ে ঢুকিয়ে দিই আর কাঠিটা যদি একদম পরিষ্কার চলে আসে তাহলে বুঝবেন যে কেকটা হয়ে গেছে। আর যদি কাঠির গায়ে একটু একটু কেক লেগে যায় তাহলে বোঝা যাবে ভিতরটা হয়নি। যেহেতু কেকটার হাইট অনেক বেশি এজন্য একটু সময় বেশি লেগেছে। দেখেন কেকটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি নিচের কাগজটা ফেলে দিচ্ছিলাম আর সুন্দরভাবে একদম ফ্রেশভাবে উঠে আসছিল। তো এখন আমি কেকটা কাটবো আপনাদের সামনে, দেখেন কিভাবে কেকটা কাটি। আসলে কেকটা আপনাদের দেখাচ্ছি অল্প সময়, কিন্তু এটা বানাতে আমার অনেক সময় চলে গেছে। তবে খুব সহজ আর সুন্দর রেসিপি। এটা আমার কাছে একদম ডাল ভাতের মতোই লাগে, কেক বানানো, পুডিং বানানো, পাউরুটি বানানো, তারপর যে বিস্কিট, চানাচুর সব কিছু আসলে এখন আমার বানাইতে বানাইতে এত অভ্যস্ত হয়ে গেছি যে এগুলো আসলে ডাল ভাতের মতো লাগে। অনেক সময় কোনো মেজারমেন্ট করে কোনো কিছু দেই না, যখন মানে যেটা প্রয়োজন ওইটা দ্রুত দিয়ে দিচ্ছি, এভাবেই করি আর কি। এই জন্য আমার রেসিপি ভিডিও করা বেশি হয় না, রেসিপি ভিডিও করতে গেলে আমার ঝামেলা লেগে যায়। তো দেখেন মানে এত সুন্দর ফ্লেভার আসতেছিল, তালের ফ্লেভারটা এত কড়া আর এত ভালো লাগতেছিল, আর খেতেও কিন্তু অনেক সফট হয়েছিল। আর গরম কেক খাওয়ার মজাই আলাদা। কে কে খাইছেন প্লিজ একটু কমেন্টে বলেন গরম কেক, কারণ আমরা তো বাজার থেকে সবসময় ঠান্ডা কেকই কিনে নিয়ে আসি। তা আমার আব্বু বাসায় আসলে আমার হাতের গরম কেক খেয়ে তো মহা খুশি হয়ে যায়, বলে কি গরম কেক আসলে কোনো দিনও খাইনি, সবসময় ঠান্ডা কেকই কিনে খাই। তো এই গরম কেকটা খাইলে আমার আব্বুর কথা খুব মনে পড়তেছিল কাটার সময়, খুব পছন্দ করে আমার হাতে বানানো কেক, মিষ্টি সব কিছুই। তো আমরাও খেয়ে দেখেছি, আমিও সাথে সাথে এক পিস খেয়ে নিলাম, সবাই খেয়ে নিলাম, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আপনারা যদি এইভাবে কেক বানান, আম দিয়েও আপনারা বানাইতে পারেন, অথবা কাঁঠালের যে একটা ইয়ে আছে ওইটা দিয়ে পাল্প, এটাকে পাল্প বলে আর কি, ম্যাঙ্গো পাল্প, কাঁঠালের পাল্প, তালের পাল্প একই আর কি, এগুলো দিয়ে কেক বানাইতে পারেন, বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। তো সবারই আসলে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।